হ্যালো বন্ধুরা, আজকের প্রেজেন্টেশনে আমি আপনাদের দেখাবো দুবাই শহরের কিছু বিলাসবহুল স্থান। আধুনিক স্থাপত্য, বিখ্যাত শপিং মল থেকে শুরু করে সাগরের তীরে মনোমুগ্ধকর দৃশ্য, সব মিলিয়ে দুবাই এক অনন্য শহর। আশা করি দেখলে মুগ্ধ হবেন। দুবাই শহরকে বলা হয় আধুনিকতার রঙিন স্বপ্নপুরী। এখানে যেমন আছে ঐশ্বর্য আর বিলাসিতার ছোঁয়া, তেমনই আছে প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্যের এক অন্য রূপ। শহরের আকাশ রেখা ভরিয়ে রেখেছে অসংখ্য আকাশচুম্বী অট্টালিকা, যার মধ্যে বুর্জ খলিফা বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে আলাদা পরিচিতি বহন করে। স্থাপত্যকলার এমন নিদর্শন পৃথিবীর খুব কম শহরেই দেখা যায়। দুবাইয়ের আরেকটি বড় আকর্ষণ হলো এর বিখ্যাত শপিং মলগুলো, যেমন Dubai Mall, Mall of the Emirates. এখানে কেবল কেনাকাটা নয়, আছে বিনোদন, রেস্টুরেন্ট, সিনেমা হল, এমনকি স্কি করার মতো ভিন্নধর্মী অভিজ্ঞতার সুযোগ। তাই এখানে শুধু কেনাকাটা নয়, বরং পরিবার নিয়ে আনন্দ করার এক বিশেষ কেন্দ্র। অন্যদিকে দুবাইয়ের সৌন্দর্য আরও দ্বিগুণ সমুদ্র তীরবর্তী দৃশ্যপট, সোনালি বালুকাময় সৈকত আর নীল সমুদ্রের ঢেউ মনকে প্রশান্তি দেয়। দিনের বেলা সূর্যের আলোয় ঝলমলে সাগর আর সন্ধ্যায় সমুদ্রের ধারে আলোকসজ্জায় ভরা শহর, দুটোই সমানভাবে দর্শনার্থীদের আকৃষ্ট করে। সব মিলিয়ে দুবাই এমন একটি শহর যেখানে একই সঙ্গে আধুনিক স্থাপত্য, বিশ্বমানের শপিং এবং সাগরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। তাই একে অনেকে স্বপ্নের শহর বলতেও দ্বিধা করে না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।